বন্ধুরা 150 পিস কপি কিনলাম, fulkopi আজকে। আর সেই গল্পটাই আপনাদের সাথে কীরকম দামে মালগুলো কিনলাম, এছাড়া অনেক সবজি আমি কিনেছি, আর সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে আর একটা ব্যবসার ইনফরমেশন পাবেন। নমস্কার এবং শুভ বৈকাল। আজকে আমি দোকান লাগিয়েছি আর এই মালগুলো, এই সমস্ত সবজি কাঁচা মালগুলো আমি কীভাবে কিনলাম সেটা আপনাদের দেখাবো। আমরা কিন্তু লোকাল চাষিদের কাছ থেকে মালগুলো কিনি আর সেই কেনার ভিডিওটাই দেখাবো, আর সবশেষে দেখাবো এইগুলো কী দামে আমি বিক্রি করছি। বেশি মাল কিন্তু কিনিনি, অল্প পরিমাণে মাল কিনেছি। এই যে fulkopi, বাঁধাকপি, আলু, পেঁয়াজ, তারপর উচ্ছে, bagun, tomato, কিছু কিছু মাল আমি কিনেছি। আর আমার বাড়ির রয়েছে বকফুল, এগুলো সমস্ত কী দামে কিনলাম ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন মন দিয়ে, তাহলে সবটাই জানতে পারবেন। আর ভিডিও শেষে কিন্তু আলোচনা করবো আপনারা কীভাবে ব্যবসা করবেন, সবজি ব্যবসা কীভাবে করবেন। বন্ধুরা হাটে চলে এসেছি আর দিনের শুরুতেই আমি কিনলাম bagun 5 কিলো 180 টাকা দিয়ে, কারণ এখন ব্যবসা ছোটো করে দিয়েছি, পরের দিন যেহেতু দোকান দিই না সেই জন্য কিন্তু অল্প মাল কিনবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। 36 টাকা কিলো bagun পড়লো, 5 কিলো বেগুনের দাম 180 টাকা। অল্প মাল কিনবো করতে গিয়ে বেশি মাল কিনে ফেললাম। এটা ক কিলো মাল আছে? 60 কিলো মতো হবে নাকি? 55 কেজি। 55 কেজি বাঁধাকপি কিনলাম 20 টাকা করে, 20 টাকা করে কিলো গ্রিন বাঁধা। এটা কি বাঁধাকপির বস্তাটা কত কিলো ওজন হয় দেখি, চাপাও দেখি, চাপাও ভাই, এখন হয়নি, দাঁড়াও দাঁড়াও, কতটা? 55 কিলো। এবার এর থেকে 3 কিলো বাদ যাবে তাই তো?
এই 56 কেজি।
কই 56 কিলো? 55, আমি ভুল বলবো, 55, 55 লেখা আছে, আমি কি বলবো বলো?
55।
55 থেকে 3 কিলো বাদ যাবে, 52 কিলো দাম পাবে। দিয়ে দাও দেখি, এখানে এখানে এই কোনাটা চাপিয়ে দাও, দেখতে পারো। দিয়ে দেবে, দাও আস্তে করে নামিয়ে দাও। দাম 40 পিস, 9 টাকা করে দাম পড়লো। এখন জানি না কাকারা কিরম দিয়েছে ভেতরে। ফোটা মাল কত আছে? অনেক আছে নাকি?
আরে না,
ভালো আছে, দেখা যাক, ফোটা তো দেখা যাচ্ছে, চলো দেখি। দু একটা থাকলে অসুবিধা নেই, বেশিরভাগ হলে সমস্যা। দেখা যাক কিরকম মাল বেরোয়। এক দাদার কাছ থেকে কপি কিনলাম 100 পিস কপি, কত পড়লো দাদা? 9 টাকা করে। কপি মোটামুটি মিডিয়াম সাইজ, দাম কিন্তু আরো কম চলছে। এই কাকা কত কিনলে তুমি?
8 টাকা।
8 টাকা করে, আমি 9 টাকা করে কেনা পড়লো। ঠিক আছে চলো, অসুবিধা নেই, 2 টাকা 1 টাকা এদিক ওদিক। চলো 100 পিস নিয়ে এসো।
ইউটিউবে পেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে। আজকে প্রায় 140টা fulkopi কিনে ফেললাম, সব থেকে বেশি এবছরের। এখানে দুটো চট আর ওখানে একটা, 3 চট।
নিচু কর পাড়া, নিচু করে দিস, দাঁড়া।
এই পটল কত দিয়েছো গো সেখান ভাই? 30 টাকা করে কিলো। পটলের দাম যাচ্ছে এখন 30 টাকা পাপড়া পটল। আর উচ্ছে কত গেছে? হ্যাঁ
সে তো 170, 160, 150।
উচ্ছে 170, 160, 150, তাই তো? পাল্লা মানে 32 টাকা কিলো, 30 থেকে 32 টাকা। বিক্রি হয়ে গেছে তাই বলছি,
কেন? হ্যাঁ, এক পাল্লা দিলে আর কতটা থাকবে?
থাকবে না তাই তো?
এক আধ কিলো থাকে আমায় দিয়ে দিও, 1 কিলো 1.5 কিলো হলে দিয়ে দিও, ঠিক আছে? উচ্ছে এখন বিক্রি কম হচ্ছে, 1-1.5 কিলো নেবো আজকে, যেহেতু দোকান দেবো ছোটো আকারে, 1-1.5 কিলো উচ্ছে নেবো। কত করে গোবিন্দ দাদা? 50 টাকা কিলো। এ কম হবে? 40 করে হবে? হ্যাঁ, 2.5 কিলো 100 হবে না? 50 টাকা কিলো বলছে সিম। দাম কিন্তু ব্যাপক হাই, 220 টাকা কিলো বলছে। 220 টাকা কিলো না পাল্লা? আর উচ্ছে কত হাই কোয়ালিটি উচ্ছে? হ্যাঁ, উচ্ছে কত হয়েছে? 34 টাকা কিলো উচ্ছে। দেখতে পারো উচ্ছের কোয়ালিটি মোটামুটি ভালো। এটা কত করে দিচ্ছ দাদা?
300 200।
300 200 মানে কিলো। এটা 300 টাকা কিলো। দেখতে পারো এগুলো 300 টাকা কিলো চাইছে, আর এগুলো 200 টাকা কিলো। এগুলো কিন্তু খুব ঝাল আর উপকারী জিনিস। গাছে হয়, এগুলো গাছে হয়। বাড়ির মাল নাকি কিনেছো? দেখতে পারো কেনা মাল এ লোকের। এগুলো খেতে খুব ঝাল হয়, অনেকে বিভিন্ন তরকারিতে ইউজ করে ঝাল হিসেবে। চই ডাঁটা। ডাঁটা কত করে দিয়েছো বাবু?
টাটা 220 টাকা কেজি, 220 টাকা কেজি।
কত? 220 টাকা কিলো। আর ক্যাপসিকাম কত হয়েছে আজকে?
ক্যাপসিকাম বিনস 80 টাকা কেজি,
80 টাকা কিলো। আর এই আম তোতাপুরি এ 80 টাকা কিলো।
আম 80 টাকা কেজি,
আর পেঁয়াজ কলি কত হয়েছে আজকে?
পেঁয়াজ কিলো সেম দাম 80 টাকা কেজি,
80 টাকা কেজি। পেঁয়াজ কলির দাম দেখতে পারো 80 টাকা কিলো দাম হচ্ছে। আর গাজর বাবু 70 টাকা কিলো গাজর।
গাজর 70 টাকা কেজি,
এই যে গাজর রয়েছে 70 টাকা কিলো। আর মাটি আলু, এই মাটি আলু লাল আলু যাও না তাই তো? সিম লাস্ট কত নেবে বলো?
50 টাকাই নেবো একদম।
45 করে নাও, 2 কিলো দাও। আজকে অল্প মাল নেবো, 2 কিলো দাও। সিমগুলো দেখতে পারো, কার থেকে সিম বলে এগুলোকে? আচ্ছা 2 কিলো দিয়ে রাখো, যা হবে দেখা যাবে। কোনো 2 কিলো সিম নেবো, বেশি না, একদম অল্প মাল বিক্রি করবো, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। মানে কতটা আছে এটা মাপা নেই না?
20 কেজি।
20 কেজি করে মাপা আছে। 20 কেজি পেঁয়াজ আমি নিয়ে নিলাম 18 টাকা করে। পেঁয়াজের দামটা কিন্তু একটু বেড়েছে, 12-13 টাকা কিনছিলাম, সেই জায়গায় এখন 18 টাকা দাম পড়লো। মোটামুটি ভালো কোয়ালিটির লোকাল পেঁয়াজ মোটামুটি। 5 কিলো tomato কিনলাম, এখন আর ক্যারেট কিনছি না। 5 কিলো কাকা কত নেবে? 5 কিলো কত নিলে?
180 টাকা, 5.5 কিলো 2 টাকা।
5.5 কিলো 200, 170 টাকা দিতে বললাম তোমায়, তুমি বললে রাজি হলে তারপর অন করছো।
tomato কেন প্রত্যেকটা tomato কেন লাইন দিকে দেখলে তোমার সামনে যেন দিলাম না,
5.5 কিলো নাকি 200 টাকা, তাহলে কত করে পড়লো?
ওই 36 টাকা করে হয়েছে।
আচ্ছা দিচ্ছি দাও। আচ্ছা বাঁধাকপি কত হয়েছে গো বর্দা?
বাঁধাকপি 150 টাকা পাল্লা দাদা।
আর তোমার আমলকি কত করে দিয়েছো?
আমলকি দিয়েছি 200 টাকা পাল্লা, খুব ভালো আমলকি, 40 টাকা কিলো, খুব ভালো মাল।
40 টাকা কিলো আমলকি দেখতে পারো। বন্ধুরা মাল কিনতে কিনতে ক্লান্ত, এখন একটু আখের রস খাবো আমার বন্ধুর কাছে। এ বন্ধু ভালো আছে তো? বন্ধু 1.5 গ্লাস 10 টাকায় বিক্রি করে, তো আমি অন্য কোনো মার্কেটে দেখিনি, তো এখানেই প্রথম দেখেছি 1.5 গ্লাস 10।
এক ভিডিও দাও, এই খাবো ভিডিও করলে আসবে।
দেখতে পারো 1.5 গ্লাস 10 টাকা।
আমরা শিয়ালদা বা অন্য জায়গায় খাই, এর থেকে সরু অর্ধেক হাফ, মানে এর পুরো অর্ধেক রস 10 টাকা করে নেয়, সেই জায়গায় দেড় গ্লাস। এটা আমাদের নীলগঞ্জ হাটেই সম্ভব। আর আর কোন হাটে বেচো তুমি? তাহলে পুরো একই দাম না? মূলো কিনলাম 14 টাকা কিলো, কিন্তু গাছ বড়, কত বড় গাছগুলো বেশি বড় মূলোর থেকে। ও এটা 60 টাকা ধরবে? বেশি না, অল্পই নেবো, 1 কিলো নেবো। 60 টাকা নাও 1 কিলো। এই আদাটা 60 টাকা, ওটা 80 টাকা বলছে, তাই তো? আর রসুন কোনটা কত গো? এটা 80 টাকা কিলো। এই যে রসুন লাগে বড় বড় দানা, 80 টাকা। আর ওইটা বড়টা কত? এর থেকে এইটা ভালো হবে, তাই তো? এটা 80 টাকা নিচ্ছে, আর বড় রসুনটা 100 টাকা কিলো। আচ্ছা একটা গামলা দাও, আমি আদা নিই অল্প করে। কাকা জাপানি ধনে পাতা বিক্রি করে কত করে দিলে? কত?
হ্যালো, 100 টাকায় দাও, ধরো।
100 টাকা করে দিচ্ছ? এই 100 টাকা ধনে পাতা করে দিল, 500 কত, 600 মতো হবে নাকি? 550 গ্রাম। তুমি সেই ঘুরে ফিরে একই জায়গায় শুলে। খুবই অল্প মাল কিনেছি। এই ফুলকপিগুলো বিক্রি করছি আমি 15 টাকা পিস, আর বাঁধাকপিগুলো মোটামুটি 600 কম আছে, 600 গ্রাম 500 গ্রাম ওজনের মাল 15 টাকা পিস। আর আলু বেচছি 20 টাকা কিলো, পেঁয়াজ 25 টাকা 1 কিলো, 500 নিলে 15। আর তোমার হচ্ছে উচ্ছে 300 গ্রাম 20 টাকা। আর bagun হচ্ছে 60 টাকা কিলো, 530। আর tomato হচ্ছে 60 টাকা কিলো, 530। রসুন 15 টাকা শ, বেশি নিলে 250 টাকা দিয়ে দেওয়া যাবে, 12 টাকা শ দিয়ে দেওয়া যাবে। আর এটা 10 টাকা শ। লঙ্কা 10 টাকা শ, কালো বুলেট। সিম বেচছি 500 তোমার 30 টাকা, আর মূলো 515 টাকা। এই হচ্ছে আজকের মাল। আর ধনে পাতা 300 টাকা কিলো। আর এখানে রয়েছে জলপাই, জলপাই 520 টাকা, 250। জলপাইয়ের দাম 250 টাকা। এই হচ্ছে আজকের মাল। খুব বেশি মাল আজকে কিনিনি বলো। আর যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করতে চাইছেন তাদের জন্য কিছু টিপস বলেন। টিপসগুলো জানলে কখনো কিন্তু ব্যবসা বন্ধ হবে না, ব্যবসা সারা জীবন চালিয়ে যেতে পারবেন। সবার আগে বলে দিই, আপনারা যারা ব্যবসা করতে চাইছেন প্রথম ব্যবসায় কখনো ধারে মাল বিক্রি করবেন না, বিশেষ করে এই ধরনের কাঁচা মালের ব্যবসায়। আর আরেকটা কথা বলি, কি যেন ভাবলাম, আর লাভের সংখ্যাও কিন্তু কখনো কম করতে চাইবেন না। অন্যান্যরা যে দামে বিক্রি করছে আপনিও চেষ্টা করবেন প্রায় তার কাছাকাছি বিক্রি করার। কিছু কম বেচলে ভালো, কিন্তু চেষ্টা করবেন যেন সেই দাম রাখা যায়, বলো। কারণ আমি যখন প্রথম জীবনে ব্যবসা করতে গেছি আমার কাছে অনেকে ধার নিয়েছে, আমি তারপর বুঝে যাই, তারপর কিন্তু সেই পয়সাগুলো আমি তুলতে পারিনি। সেই জন্য এই ধরনের অ্যাডভাইস কিন্তু আমি দিয়ে থাকি। কারণ অনেক বন্ধু আমি দেখেছি ব্যবসা শুরু করে বন্ধ করে দিতে। পেঁয়াজ 25 টাকা 1 কিলো, 500 নিলে 15 টাকা, 1 কিলো নিলে 25, দেখেন দেখেন নিলে নিতে পারেন। আর এই কারণে কিন্তু আমি অনেকটা মানে ক্ষতিগ্রস্ত ছিলাম, না হবে না একই দাম। তো সবসময় দামের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করবেন না, লাভ সবসময় ঠিক রাখবেন। লাভ না করলে ব্যবসা চলবেই না। তবে হ্যাঁ, যদি কারো হিউজ পরিমাণে সেল থাকে সে কিন্তু অল্প লাভে মালটা বিক্রি করতে পারবে, তবে প্রথম অবস্থায় নয়, ব্যবসা শিখে যাওয়ার পরে আপনারা ডিসকাউন্ট দিতে পারবেন।
বন্ধুরা, আমার এই ধরনের ভিডিও বানানোর উদ্দেশ্য কেবলমাত্র যে সমস্ত বন্ধুরা কাজ খুঁজে বেড়াচ্ছেন কাজের সন্ধানে, তাদেরকে কিন্তু একটু সামান্য যদি নলেজ আমি শেয়ার করতে পারি, তাদের একটু উপকার হয়, তার জন্য কিন্তু আমি এই ভিডিওগুলো বানিয়ে থাকি। তো অনেক বন্ধুরাই আমাকে জানিয়েছেন তারা নাকি আমার ভিডিও দেখে তারা ব্যবসা করছেন, শুনে খুব ভালো লাগে। আর সেই কারণেই কিন্তু এই ধরনের নলেজগুলো আমি শেয়ার করি। আর আমার চ্যানেলের মধ্যে গিয়ে আপনারা বিভিন্ন ধরনের কিন্তু পাইকারি মার্কেট দেখতে পাবেন, সেখান থেকে মাল কিনে কিন্তু ব্যবসা করতে পারবেন। আর আমি বিভিন্ন ধরনের ব্যবসা কিন্তু দেখিয়ে থাকি। আর অনেক বন্ধুরাই কমেন্ট করেন যে আমি কোন কোন হাট থেকে মালগুলো কিনলাম। আমি কিনি এটা নীলগঞ্জ হাট, এটা উত্তর 24 পরগনা জেলার মধ্যে পড়ে। এখানে আসতে গেলে আপনারা বারাসাত বা বারাকপুর থেকে, এদিকে শিয়ালদা থেকে ট্রেন ধরলে বারাসাতে আসতে পারবেন, আর ওদিকে বারাকপুরে যেতে নামতে পারবেন, দুটো দুদিকে। তো এর ঠিক মাঝখানে কিন্তু অবস্থিত, বারাসাত বা বারাকপুরের ঠিক মাঝখানে এই নীলগঞ্জ অবস্থিত। শনি এবং বুধবার বিকেলবেলা থেকে কিন্তু 4টের পর থেকে আমি এখানে দোকানদারি করি, রাত্রির মোটামুটি 7টা 8টা পর্যন্ত। আর এখান থেকে আমি মাল কিনি, অন্য কোথাও থেকে মাল কিনে আনি না। আমাদের এখানেই পাইকারি বসে সকালবেলায়, সকাল মোটামুটি 8টা থেকে নিয়ে ভোরবেলাও বসে মার্কেট। তবে হাটের যে মালটা সেটা আসে সকাল 8টা থেকে মোটামুটি রাত্রির সকাল 11টা 12টা পর্যন্ত কিন্তু এই মার্কেটে পাইকারি মাল বিক্রি হয়। তারপরে খুচরো মাল বিক্রি। তো বন্ধুরা, আমার অনেক সময় ভিডিওর মধ্যে অনেক রকম ভুলভ্রান্তি হয়, সেগুলো ক্ষমা করবেন। আশা করি যে সমস্ত বন্ধুরা ভিডিও এত পর্যন্ত আমার দেখছেন তারা আমাকে ক্ষমা করেছেন, সেই মনেই করব। আর আমার এই ইউটিউব প্ল্যাটফর্মের মাধ্যমে অনেক বন্ধুরা আমায় চিনছে, জানছে, আমার খুব ভালো লাগে। তারা আমাকে কমেন্ট করে, কিছু কিছু মানুষের কমেন্ট তো আমার পুরো মন ছুঁয়ে যায়। তো আমি ভাবিনি কোনোদিন যে এইভাবে মানুষ আমাকে এতটা ভালোবাসবে, তো অনেক ভালো লাগে আমার। তো আপনারা এইভাবেই পাশে থাকবেন, যদি পাশে থাকেন তো আমি আরও ভালোভাবে কাজ করতে পারবো। আপনাদের একটা একটা লাইক, একটা একটা সাবস্ক্রাইব আমাকে অনেক এগিয়ে যেতে সাহায্য করে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।